আসসালামু আলাইকুম। আমরা ক্লাস করছিলাম হচ্ছে বিভিন্ন ধরনের আইসি নিয়ে, মানে আমাদের সেলফোন আসলে যে আইসিগুলো ব্যবহার করা হয় ওই আইসিগুলো নিয়ে ক্লাস করছিলাম। তো আজকের টপিক হচ্ছে আমাদের চার্জিং আইসি, ঠিক আছে? চার্জিং আইসি সম্পর্কে আজকে আমরা জানবো। চার্জিং আইসি অল্টারনেটিভ আরেকটার নাম হচ্ছে পিএমআই। পিএমআই ফুল মিনিং হচ্ছে পাওয়ার ম্যানেজমেন্ট ইন্টারফেস, ঠিক আছে? এখন দেখেন এই চার্জিং আইসিটা কাকে বলে। যে আইসির মাধ্যমে চার্জার থেকে আগত ইলেকট্রিসিটিকে অ্যাম্পলিফাই এবং রেগুলেট করে ব্যাটারিকে চার্জ হতে সাহায্য করে, তাকে আমরা বলবো কি চার্জিং আইসি। এখন অ্যাম্পলিফাই এবং রেগুলেট বলতে কি, যে আইসির মাধ্যমে হচ্ছে চার্জার থেকে আগত ইলেকট্রিসিটি। ধরেন আপনি যখন একটা চার্জার বলতে এখানে অ্যাডাপ্টারকে বোঝানো হয়েছে, আপনি যখন অ্যাডাপ্টারটা দিলেন, অ্যাডাপ্টারটা দেওয়ার পরে দেখা গেছে সেখানে একটা মেকানিজম হচ্ছে ট্রান্সফরমার 220কে হচ্ছে 5 করতেছে। আবার এই 5টাকে হচ্ছে আপনি কি করতেছেন, আমাদের সেলফোন চলার জন্য ব্যাটারি ভোল্টেজ প্রয়োজন হচ্ছে 3.7 থেকে 4.2, 3.7 থেকে 4.2 কিন্তু আপনাদের কি নিড, মানে আমাদের লাগতেছে। বাট তো এই যে লাগতেছে, আবার হচ্ছে আপনার আসতেছে হচ্ছে 5 ভোল্ট, এই যে মাঝখানে যে একটা ব্যাপার, যে একটা মানে সিস্টেমটাকে হচ্ছে আপনার কাজ করার জন্য এই কাজটা করে কে, এই কাজটা করে হচ্ছে আমাদের চার্জিং আইসি। এই আইসিটা কি করে, চার্জার থেকে আগত ইলেকট্রিসিটিকে অ্যাম্পলিফাই করে এবং রেগুলেট করে হচ্ছে আপনার যে ব্যাটারিটা আছে ওই ব্যাটারিটাকে চার্জ হতে সাহায্য করে, ঠিক আছে? মানে আমরা তো শুরুতেই বলছিলাম যে আমাদের চার্জারের ভোল্টেজ হচ্ছে কত, 5 ভোল্ট, আর আমাদের যে ব্যাটারি ভোল্টেজটা হচ্ছে 3.7 থেকে 4.2, বা আমাদের যে চার্জিং ভোল্টেজ সেটা হচ্ছে 3.7 থেকে 4.2। এই যে মাঝখানে হচ্ছে আপনার 5 থেকে যে 3.7 থেকে 4.2টা হচ্ছে, এই জিনিসটাই কিন্তু করতেছে কি, এই জিনিসটাই করতেছে হচ্ছে আমাদের চার্জিং আইসি, ঠিক আছে? তাছাড়া কিন্তু হচ্ছে আপনার এই চার্জিং আইসির মাধ্যমে কিন্তু আরো অনেক কিছু হচ্ছে আপনার শিখার আছে। তো এই চার্জিং আইসির মাধ্যমে কিন্তু আপনার অনেক সময় আমরা বলি যে ফোনে স্লো চার্জ হচ্ছে বা হচ্ছে ফেক চার্জ হচ্ছে, এই যে অনেক কিছু বলতেছি, এটা কিন্তু মানে সবসময় যে আপনার পোর্ট থেকে হয় এরকম না, এটা কিন্তু চার্জিং আইসি বা চার্জিং আইসির আশেপাশে কোনো কম্পোনেন্ট থেকেও কিন্তু এই ঝামেলাগুলো বা এই প্রবলেমগুলো আমরা ফেস করতে পারি। তো যখন আমরা প্র্যাকটিক্যালি জিনিসগুলো আরো দেখবো, প্র্যাকটিক্যাল ক্লাসে আরো শিখবো, তখন কিন্তু এই কনসেপ্টগুলো কিন্তু আমাদের টোটালি ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করছি আজকের এই চার্জিং আইসির যে চ্যাপ্টারটা, এটা হচ্ছে আপনারা অনেকটা বুঝতে পেরেছেন। তো ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা নতুন কোনো আইসি নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।